শ্রীল প্রভুপাদ লিখছেন যে ঠিক যেমন একজন পিতা তার পুত্রের প্রতি অনেক স্নেহপরায়ণ হয়ে তাকে কখনো একটু আধটু খেলা করতে দেন, মজা করতে দেন, বা তার স্বাধীনভাবে তাকে কিছু করতে দেন, কিন্তু সেটি একটা নিয়ন্ত্রণ রয়েছে। যেমন পিতা হয়তো তার পুত্রকে তিনি একটা বাড়ির নির্দিষ্ট গণ্ডি আছে তার মধ্যে খেলা করতে দেয় যতক্ষণ পর্যন্ত না সে প্রাপ্তবয়স্ক, সে যতক্ষণ তার নিজের ভালো মন্দ বুঝতে পারে না ততক্ষণ পর্যন্ত। এবং তাকে বলা হয় তুমি খেলতে পারো কিন্তু এই আঙিনার মধ্যে, এর বাইরে নয়। তো বাইরে সব যেমন বড় গেট দিয়ে বা প্রাচীর দিয়ে দেওয়া হয়, ঠিক তেমনি ভগবান এই সমগ্র জড় জগৎটিকে তিনি বদ্ধ করে রেখেছেন। এটাকে বদ্ধ জগৎ বলা হয়, এবং তাই কারণে আমরা বদ্ধ জীব, এখান থেকে চাইলেই কেউ ইচ্ছা মতো মুক্ত হতে পারে না। একমাত্র উপায় হচ্ছে কি, যখন কেউ, যেমন সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয়, যখন পিতা বুঝতে পারে যে এখনই নিজের ভালো মন্দ বুঝতে পারবে, তখন তাকে মুক্ত করে দেওয়া হয়, অর্থাৎ প্রাচীরের বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। ঠিক তেমনি যতক্ষণ না পর্যন্ত আমরা ভগবত সেবায় নিজেদেরকে যুক্ত করে বুঝতে না পারছি যে কেবলমাত্র মঙ্গল কৃষ্ণ ভাবনামৃতের মধ্যেই, কৃষ্ণ সেবা করার মাধ্যমেই, ততক্ষণ পর্যন্ত আমরা আবদ্ধ থাকবো এই জগতে। যখন আমরা কৃষ্ণের শরণ গ্রহণ করব, কৃষ্ণতে প্রপত্তি স্বীকার করব, তখন কৃষ্ণ বুঝবেন হ্যাঁ এখন ম্যাচিওর হয়েছে, এ পরিপক্ক হয়েছে, এখন এ নিজের ভালো বুঝতে পারে যে আমার সেবা করাই তার ধর্ম। তখন তার প্রতি বিশ্বাস উৎপন্ন হয়। যেমন প্রাপ্তবয়স্ক পুত্রের প্রতি পিতার বিশ্বাস হয়, তেমনি জীবের প্রতি ভগবানের তখন বিশ্বাস হয়। তখন তাকে ঠিক আছে মুক্ত করো, এবং সেই মুক্তির ফল কি, সুফল কি, আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি। কারণ তখন জীব জানে যে আমি যতই দূরে যাই না কেন, আমি যা কিছুই করি না কেন, পিতার সিসি ক্যামেরা সবসময় আমার উপরে রয়েছে, আমার উপরে তার নজর রয়েছে। এবং তিনি তখন ভালো করে বুঝতে পারেন যে এই জগতের সমস্ত কিছু মালিক কৃষ্ণ, ভোক্তা কৃষ্ণ, বন্ধু কৃষ্ণ। যেই মাত্র আমরা এই কথা বুঝতে পারি, তখন আমরা ভগবানের দ্বারা মুক্ত হই। ভগবান মুক্ত করেন, মায়াম এতাম তরন্তিতে, তখন আর এই ত্রিগুণাত্মিকা মায়া থেকে তিনি আমাদেরকে মুক্ত করেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা এই বদ্ধ অবস্থায় থাকি, কখনো কখনো আমরা যেমন ছোট সন্তানেরা যখন খেলায় খুব বেশি মত্ত হয়, তখন বাবা মাকে ভুলে যায়, সারাদিন খেলাই করে যাচ্ছে, খেলাই করে যাচ্ছে। তো সন্ধেবেলায় এত মা বা বাবা ডাকছে যে খেতে এসো বা বাড়িতে এসো, না না, সে খেলায় এত মগ্ন, সে আসবে না।
হ্যাঁ, তখন ভগবান তার পরিকল্পনাকে, জীবের যেই খেলার পরিকল্পনা, সে নস্যাৎ করে দিতে পারেন। তুমি খেলায় এতই মগ্ন হয়ে গেছো যে আমার ডাক তুমি শুনতে পাচ্ছ না। তাই আমরা অনেক কিছু পরিকল্পনা করতে থাকি এই জগতে, কিন্তু যখন সে পরিকল্পনার বাড়বাড়ন্ত হয়, অতিরিক্ত পরিমাণ আমরা কৃষ্ণ বিদ্বেষী হয়ে পড়ি, ভগবত বিদ্বেষী হই, তখন ভগবান বড় কোনো ধাক্কা দিয়ে আমাদের সব পরিকল্পনা নষ্ট করে দেন। কিছুদিন আগে আমরা দেখেছি, যখন সারা পৃথিবী আনন্দে মগ্ন, তখন হঠাৎ করে একদিন একটা নিকষ কালো অন্ধকারের মতো একটা খবর আসলো কি যে একটা ভাইরাস এসছে আর সব সারা পৃথিবী কাবু হয়ে গেছে। এরকমভাবে আমাদের ইন্ডিভিজুয়াল, আমাদের ব্যক্তিগত পরিকল্পনা বা আমাদের সামগ্রিক পরিকল্পনা কৃষ্ণ ধূলিসাৎ করে দিতে পারেন। কিন্তু আমরা এখানে লেখা রয়েছে যে আমরা এত মত্ত হয়ে যাই, তখন আমরা কৃষ্ণ হয়তো ভুলে যেতে পারি। তাই কখনো কখনো বাচ্চা যখন কাঁদতে থাকে, কিছু খেলনা বাবা মা দেন, ঠিক আছে খেলো খেলো, কিন্তু সেই খেলনাকে নিয়ে যখন আমরা অধিক মত্ত হব, পিতাকে ভুলে যাব, তখন সেটি বারবারন্ত হবে। খাওয়ার সময়, বিশ্রামের সময় তাদের কথা যখন আমরা শুনছি না, তখন তারা খেলা বন্ধ করে দেবে। যেমন একটা উপমা দেওয়া হয়েছে, এক চিত্রকর সুন্দর চিত্র আঁকে, শিল্পী, চিত্রশিল্পী। তো তার একদিন ইচ্ছা হয়েছে যে আমি মন লাগিয়ে ছবি আঁকবো। এখানে অনেক ডিস্টারবেন্স, অনেক বিরক্তি আছে, লোকেরা শব্দ করে, আওয়াজ করে, আমি একটা নিরিবিলি জায়গায় যাব, গিয়ে মন মতো, আমার মনের ইচ্ছা মতো আমি ছবি আঁকবো। তো খুঁজে খুঁজে একটা পাহাড় পেয়েছে, তো ভাবছে এই পাহাড়ের উপরে চড়ে যাব, তাহলে পাহাড়ের উপরে চড়লে আর কেউ আমাকে ডিস্টার্ব করতে পারবে না, বিরক্ত করতে পারবে না। তো উঠে গেছে পাহাড়ের উপর, একদম চূড়ায় উঠে গেছে। উঠে গিয়ে ওখানে তার কি বলে ক্যানভাস, যেটা যেরকম ছবি আঁকে, সেটা সেট করেছে। সেট করে দিয়ে এখন সে ছবি আঁকতে শুরু করেছে তুলি দিয়ে, আপন মনের মাধুরী আর তুলির রং মিশিয়ে সে ছবি আঁকছে। খুব ভালো লাগছে তার কাছে। চারদিকে শীতল হাওয়া, মৃদুমন্দ হাওয়া, পাখির ডাক শুধুমাত্র, আর কোনো বিরক্তি নেই, কোনো মানুষের, জনমানুষের কোনো আওয়াজ নেই। সে মন দিয়ে তার ছবি আঁকছে, আর আঁকতে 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 ওর মধ্যে একদম বুঁদ হয়ে গেছে যে কি সুন্দর হয়েছে ছবি। তো দেখবেন অনেক সময় যারা ছবি আঁকে তারা আঁকতে আঁকতে এরকম দেখে ছবিটা কেমন হয়েছে, হ্যাঁ একটু দেখে, একটু দেখে, এই অ্যাঙ্গেল থেকে দেখে, এই অ্যাঙ্গেল থেকে দেখে, বিভিন্নভাবে দেখে যে ছবিটা কেমন লাগছে, লোকের কাছে কেমন লাগবে। তো সে এরকম ছবি আঁকছে আর দেখছে কেমন। তো বলছে যে না, কাছ থেকে অতটা ভালো মনে হচ্ছে না, একটু দূরে গেছে দেখতে, আর একটু পিছিয়ে গেছে দেখতে, আর একটু পিছিয়ে গেছে দেখতে। যত দূরে যাচ্ছে ছবিটা তত সুন্দর ভাসছে, তার কাছে তত আকর্ষণীয় লাগছে। তো সে যত পিছোচ্ছে, পিছোতে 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 এমন একটা জায়গায় চলে এসেছে, প্রায় কার্নিশে, মানে কি বলে পাহাড়ের একদম শেষ মাথায়, চূড়ার শেষ মাথায়।
তো বিকেলবেলা সারাদিন ধরে ছবি এঁকেছে, তার দিনক্ষণ ভুলে গেছে। তো গোধূলির সময়ে এক রাখাল বালক ওই পাহাড়ের উপরে সে গাভী চড়াতো অন্য একটা কোনায়। তো সে গাভীগুলো নিয়ে যখন ফিরছে তখন দেখছে যে একটা লোক শুধু পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে। ব্যাপার কি? এইদিকে তাকিয়ে আছে কিন্তু পিছিয়ে যাচ্ছে পিছনের দিকে। তো ও দূর থেকে বুঝতে পারছে না যে আসলে সে কেন পিছিয়েছে, কারণ অনেক দূরে ক্যানভাস, ও এটা বুঝতে পারছে না। তো দেখিয়ে যাচ্ছে যে লোকটা পিছিয়ে যাচ্ছে, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, থামুন থামুন থামুন, অনেকবার এরকম বলছে, থামুন থামুন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। কিন্তু লোকটি এতই সেই চিত্রে মগ্ন যে শুধু ছবির দিকেই তাকিয়ে আছে আর ভাবছে আর কত সুন্দর লাগবে, আরো কত সুন্দর লাগবে, আরো কত সুন্দর লাগবে। তাই ছবির মধ্যেই ডুবে আছে, তার ডাক আর কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। তো শেষে ছেলেটি বুদ্ধিমান ভাবলো যে ব্যাপার কি এরকম যাচ্ছে, তখন তাকিয়ে দেখছে যে ওইদিকে ক্যানভাস রয়েছে, তার এদিকে সে যাচ্ছে। তখন বুঝতে পেরেছে এই লোকটি ছবির দিকে তাকিয়ে এরকম নেশায় বুঁদ হয়ে গেছে, ছবির নেশায়। তখন কোনোভাবেই যখন সে শুনছে না, তখন সে একটা পাথর নিয়ে ওই ছবিতে একদম জোরে মেরেছে, আর ক্যানভাসটা সঙ্গে সঙ্গে পড়ে গেছে, ছিঁড়ে গেছে। আর যেই হয়েছে, ওই যে ব্যক্তি ছবি দেখছিল, অর্থাৎ চিত্রশিল্পী, সে তো এর মধ্যে ধ্যান দিয়ে রেখেছে না, যেই মাত্র ছবিটা নষ্ট হয়ে গেছে সে একদম চমকে গেছে, আরে কি হলো, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেছে, চমকে গেছে দাঁড়িয়ে, কে করলো, কে করলো, আমার ছবিটা কে নষ্ট করলো? তো চারপাশে তাকিয়ে দেখছে ওখানে একটা ছেলে দূর থেকে। তো বলছে, তোমার এত বড় সাহস, হ্যাঁ তুমি আমার ছবিটা নষ্ট করে দিলে, কত কষ্ট করে সারাদিন ভরে একটা আঁকলাম জানো। তো বলছে যে আপনি একটু দয়া করে পেছনে তাকান, একটু পেছনে তাকান, তাহলে বুঝতে পারবেন ছবিটা কেমন হয়েছে। তো পেছনে যেই তাকা, পেছনে তাকাতেই দেখে একদম মানে আর একটু হলেই পড়ে যাবে সে, একদম গভীর খাদে সে পড়ে যাবে নিচে পাহাড় থেকে। সরে এসে ভয়ে আটকে উঠেছে। তো অনেক সময় আমরা এরকম অনেক পরিকল্পনা করতে থাকি, তো কৃষ্ণ অনুমোদন করতে থাকে, হ্যাঁ করো, যতদূর পারো করো, যখন বেশি বার বাড়বে তখন আমি তোমাকে বন্ধ করতে হবে। তা আমরা যখন এই জগতে অতিরিক্ত পরিমাণ আসক্ত হব, তখন সেই আসক্তির বস্তুকে কৃষ্ণ তুলে নেবেন। তুমি এত আসক্ত হয়েছে, তুমি আমাকে ভুলে গেছো। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। কি কারণে এসেছি আমরা? কৃষ্ণ ভজন করার জন্য, আর কোনো কারণে নয়। কিন্তু আমরা যখন সেই উদ্দেশ্যটি ভুলে যাই, আমাদের অন্যান্য কাজকর্ম থাকতে পারে, ঘর সংসার, ব্যবসা, চাকরি বা পড়াশোনা, যাই হোক না কেন, সমাজ সেবা, কিন্তু যখন আমরা কৃষ্ণকে বাদ দিয়ে দেব, কৃষ্ণকে ভুলে যাব, তখন ভগবান সেই বস্তুটি তুলে নেবে, খুব বেশি পরিমাণ যদি আমরা আসক্ত হই।
তাই আসক্তি রূপ যে নিগর শিকল, এটি আমরা যতক্ষণ ছিঁড়তে না পারবো ততক্ষণ অবধি কৃষ্ণের প্রেমের যেই সাগর বা প্রেমের যেই গণ্ডি, সেখানে আমরা প্রবেশ করতে পারবো না। কেননা একটি বস্তুর প্রতি আসক্তি না তুললে আরেক বস্তুতে আসক্ত হওয়া যাবে না। কিন্তু আমাদের এত দুর্ভাগ্য, এতই দুর্ভাগ্য যে জগতে কৃষ্ণ বাদে সব কিছুতে আসক্তি আছে। হ্যাঁ, সব কিছুতে। নিজে চিন্তা করে দেখলে আমরা কি কি ভালো লাগে আমার, লিস্ট করি 1 2 3 4 এরকম লিস্ট করি, 1 2 3 4 লিস্ট করি, তাতে কি দেখব? এগুলো লিস্টে কোথায় কৃষ্ণ কোথায়? নিজেকে নিজে আমরা সৎভাবে জিজ্ঞাসা করি যে আমার লিস্টে কৃষ্ণ কোথায় আছেন। প্রথমে কি ভালো লাগে, তারপর কি চাই, তারপর কি চাই, তারপর কি চাই, তারপর কি চাই। শ্রী শ্রী প্রহ্লাদ নরসিংহদেব কি জয়। আর কি চাই, এরকম লিস্ট হতে থাকবে একের পর একের পর এক। কিন্তু কৃষ্ণ অনেক দূরে। ভক্তি জীবন মানে হচ্ছে কৃষ্ণকে টপ প্রায়োরিটিতে দেওয়া। যদি আমরা ভগবত ভক্তিতে সিদ্ধি লাভ করতে চাই, তাহলে আমাদের অ্যাটেনশন, আমাদের নজর, আমাদের চিন্তার কেন্দ্রবিন্দু, লক্ষ্য কৃষ্ণ হতে হবে। কৃষ্ণ যখন লক্ষ্য নয়, যখন অন্য কিছু সেই জায়গাকে কেড়ে নেয়, তখন সেটি চরম দুর্ভাগ্য জীবের জন্য। তখন যেই মাত্র আমরা কৃষ্ণ ভুলে যাব, সঙ্গে সঙ্গে মায়া জাপটিয়া ধরে। বলা হচ্ছে কৃষ্ণ ভুলি সেই জীব ভগবান ছা করে, করলে কি হয়? নিকটস্থ মায়া তারে জাপটিয়া ধরে। মায়া কোথায় থাকে? দূরে, দূর দূরান্তে। নিকটস্থ অর্থাৎ ওত পেতে আছে। যেই তুমি কৃষ্ণ ভুলে যাবে। তাই এক সেকেন্ড শ্রীল প্রভুপাদ বলেছেন 24 আওয়ার্স কৃষ্ণ কনসিয়াস। আমাদেরকে 24 ঘন্টা কৃষ্ণ ভাবনাময় হতে হবে। এক সেকেন্ড, এক মুহূর্ত যদি কৃষ্ণ, সেই মুহূর্তেই মায়া ধরবে। তাই ভক্তি জীবন অত্যন্ত গম্ভীর, অত্যন্ত গম্ভীরভাবে বোঝার জিনিস। যেই মাত্র কৃষ্ণ ভুলে যাব, তখন সংসারের দুঃখ অর্থাৎ মায়া দেবী তিনি আমাদেরকে চাপটে জাপটে ধরবেন। তাই ভক্তেরা যারা প্রকৃত বৈষ্ণব, যারা একবার কৃষ্ণ পাদপদ্মের মহিমা আস্বাদন করতে পেরেছেন, মধু আস্বাদন করেছেন, মহিমা উপলব্ধি করতে পেরেছেন, তারা এক মুহূর্তের জন্য কৃষ্ণ ভুলে যান না। যদি কৃষ্ণকেই না স্মরণ হলো, যদি কৃষ্ণকেই না ভালোবাসা হলো, তবে এই সমস্ত বিশাল আয়োজনের কোনো মানে নেই। সমস্ত কিছুর আয়োজনের একটাই উদ্দেশ্য, কৃষ্ণেতে রতি হওয়া, কৃষ্ণতে আসক্তি হওয়া। ন উৎপাদের ইয়দি রতিম সময়ে বহি কেবলম। যদি সমস্ত ধর্ম অনুষ্ঠান করেও কৃষ্ণ কথায় বা কৃষ্ণে যদি রুচি না হয়, রতির উদয় না হয়, তাহলে কোনো লাভ নেই। আমরা যা কিছুই করছি না কেন, দেখতে হবে রোজ দিন কৃষ্ণে কতটা আমাদের আসক্তি হলো। যদি আমাদের কৃষ্ণের প্রতি রতি উদয় না হয়, তাহলে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কি বলছেন? কৃষ্ণের রতি বিনা জীবন তো মিছা হে। এটা আমরা উপলব্ধি করি? শুধু বলছি তো, গানে গানে গাওয়ার সময় গাইছি কৃষ্ণের রতি বিনা জীবন তো মিছায়। গান অনেক গাইছি প্রত্যেক দিন ভজন, কিন্তু বুঝতে হবে এর মানে কি। একটা লাইন যদি কেউ ধরে নিতে পারে জীবনে যে কৃষ্ণের রতি না হলে আমার সবই মিছা। ভগবত ভক্তি হীনস্য জাতি শাস্ত্র জপস্তপ অপ্রাণস্যৈব দেহস্য মণ্ডনম লোকরঞ্জনম। যদি কারো কৃষ্ণের পাদপদ্মে ভক্তি না থাকে তাহলে শাস্ত্র পাঠ, জপ তপ, দান ধ্যান আদি, সমাজ সেবা, পরিবারের সেবা, তথাকথিত স্নেহ প্রেম ভালোবাসায় কোনো কিছুর কোনো মূল্য নেই। কেননা যে বস্তু, যে ব্যক্তি তা করছেন সে একটা ডেড বডি, মৃতদেহ, অপ্রাণস্যৈব দেহস্য। তার উপরে এই সমস্ত আমরা অলঙ্কার পরাচ্ছি, শাস্ত্র অধ্যয়ন, জপ তপ ইত্যাদি। যদি কৃষ্ণের রতি না হয়, যদি আমরা কৃষ্ণকে ভালো না বাসি, তাই জন্য ভক্তের পরীক্ষা হচ্ছে বলা হয় মরণে, কারণ মৃত্যুর সময় এসে কৃষ্ণ স্মরণ করতে পারে কিনা। আর মৃত্যুর সময় কৃষ্ণ স্মরণ করতে গেলে নিরন্তর এখন থেকে অভ্যাস করতে হবে। এত সহজ নয় মৃত্যুর সময় হুট করে কৃষ্ণ স্মরণ হয়ে যাবে। প্রতিনিয়ত প্রত্যেক দিন অভ্যাস করতে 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 কেউ বাসনা করতে পারে মৃত্যুর সময়। ইভেন বাসনাও হবে না যদি আমরা এখন কৃষ্ণ স্মরণ না করার অভ্যাস করি।